কদমতলা আর.ডি ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সিদ্ধান্ত মোতাবেক এদিন কদমতলা ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক রতন রায়, সম্পাদক মণ্ডলীর সদস্য জাহরুল হক সহ অন্যান্যরা। বিধায়ক ইসলাম উদ্দিন জানান, কালাগাঙ্গের পার পঞ্চায়েতটি সিপিআইএম এর দখলে ছিল। আনুমানিক তিন মাস পূর্বে সিপিআইএম এর এক মেম্বার অর্থের প্রলোভনে বিজেপি দলে চলে যায়। প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে, এতে পঞ্চায়েত ভেঙে যায়। সিপিএম এর পক্ষ থেকে দল থেকে মেম্বারের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ জানানো হয়, যার কারণে ওই মেম্বারের পদ চলে যায়। তারপর পঞ্চায়েত দপ্তরের নিয়ম মেনে টসের মাধ্যমে পঞ্চায়েত দখল করে সিপিআইএম। সিপিআইএম প্রধান উপপ্রধান শপথও গ্রহণ করে, তাদেরকে জেলা পঞ্চায়েত আধিকারিক সার্টিফিকেটও প্রদান করে। কিন্তু জেলা পঞ্চায়েত আধিকারিক অফিসিয়ালি নির্দেশ দেননি বর্তমান প্রধান উপপ্রধানকে নিজের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য, যার কারণে বর্তমানে পঞ্চায়েত প্রধান উপপ্রধান কোনো কাজ করতে পারছেন না। তাই এই সমস্যার সমাধান করার জন্য এদিন কদমতলা ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
শাসক দলের নেতৃত্বরা বিভিন্নভাবে প্রশাসনের আমলা অফিসারদের কাজে লাগিয়ে আমাদের প্রধান উপপ্রধানের কাজের দায়িত্ব দিচ্ছেন না। এটা রাজ্যের মধ্যে এটা অগণতান্ত্রিক ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের কাজ করার সুযোগ দিচ্ছেন না। তার কাজের সুযোগ তৈরি করার জন্য আমরা বিডিও সাহেবকে বলেছি না, আজকেই তার সমাধান করতে হবে।